ছোটবেলা থেকে আমি অনেক বেশি বুলি হয়ে আসছি স্কুল লাইফ থেকে, because of my health. And অনেকেই অনেক ধরনের কথা বলতো যে তুমি অনেক ফ্যাটি, তোমাকে দিয়ে।
আপু, প্রথমে আপনার পরিচয়টা দিবেন, কি করতেছেন এবং আপনার নামটা বলবেন।
আমি নাজিয়া নওশীন, আমি ব্র্যাক ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, পাশাপাশি মডেলিংয়ে আছি, প্লাস থিয়েটার করা হচ্ছে। এই তো আমার পরিচয়।
কোন থিয়েটারে কাজ করছেন?
থিয়েটার পদাতিক।
পদাতিক থিয়েটারে কাজ। আচ্ছা, ভালো থিয়েটারে কাজ করতেছেন। তো মডেলিং এ আসলে আসার জার্নিটা একটু বলবেন আমাদের।
মডেলিংয়ে আসলে আসার জার্নিটা হচ্ছে, প্রথমত আমি খুব ছবি তুলতাম, র্যান্ডম ফটোগ্রাফার দিয়ে ছবি তুলতাম। দেন ওরা আমার ফটো বিভিন্ন ব্র্যান্ডের বা বিভিন্ন হাউজিংয়ে রেফার করে আমার পিকগুলো। তারপরে ওই হাউস থেকে আসলে ডাক আসে, এরপরে হায়ার করে দেন হচ্ছে আস্তে আস্তে ক্লোদিং শুটগুলো ওইগুলো করা হয়েছে। এরপর
আচ্ছা, মডেলিং এ আসার কারণ কি? নায়িকা হওয়ার ইচ্ছা আছে?
নায়িকা হওয়া না, মডেলিং এ আসার আসলে আমার মেইন যে চ্যালেঞ্জটা ছিল আমার হেলথ অ্যান্ড আমার স্বাস্থ্য। ছোটবেলা থেকে আমি অনেক বেশি বুলি হয়ে আসছি স্কুল লাইফ থেকে, because of my health. And অনেকেই অনেক ধরনের কথা বলতো যে তুমি অনেক ফ্যাটি, তোমাকে দিয়ে এসব সম্ভব না। কিন্তু আমি ছোটবেলা থেকে আসলে মিডিয়া জগৎটাকে খুব একটা পবিত্র স্থান, অনেকে বলবে যে পবিত্র স্থান কেন হ্যান ত্যান, বাট আমি ছোটবেলা থেকে এই ইন্ডাস্ট্রিটাকে অনেক বেশি রেসপেক্ট করি, অনেক বেশি রেসপেক্ট করি। এবং সেই জায়গা থেকে অনেকে আমাকে বলতো যে তুমি আসলে পারফেক্টলি কখনোই এই ইন্ডাস্ট্রিতে আসবে না, এবং সেই চ্যালেঞ্জটাকে আমি আসলে অ্যাকসেপ্ট করি এবং সেখান থেকে আমার জার্নি শুরু, সেখান থেকে আমার অ্যাম্বিশন শুরু।
আচ্ছা, আপনি কি তাহলে আপনার যে মানে মোটা হওয়ার ব্যাপারটা বললেন, ফ্যাটের ব্যাপারটা, এটা কি কমাতে পেরেছেন না আগের মতোই আছে?
আমি কমাতে পেরেছি, আগে আরো বেশি মোটা ছিলাম, এবং day by day I will maintain myself for sure.
তো আপনি কখনো এটার জন্য বুলিং এর শিকার হয়েছেন রাস্তাঘাটে?
হ্যাঁ, অবশ্যই বুলিং এর ব্যাপারটা, বুলিং থেকেই তো আমার আসলে এই মডেলিংটাকে একটা কি বলবো, একটা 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 জিনিস হিসেবে আঁকড়ে ধরা, একটা ফেথ হিসেবে আঁকড়ে ধরা। তাহলে আমি হয়তো বা মডেলিংয়েও আসতাম না ঠিক মতো।
আপনি বলতেছিলেন যে এখানে মিডিয়াটা একটা পবিত্র জায়গা, কিন্তু এখানে বিশেষ করে নায়িকাদের ক্ষেত্রে আমি একটু বলি যে এখানে আসতে হলে তো তাদেরকে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়।
ত্যাগ স্বীকার করতে আপনি যদি বলেন ত্যাগ স্বীকার করতে অন্য ধরনের কথা, তাহলে আমি বলবো জিনিসটা একদমই ভুয়া, একদমই মিথ্যা কথা। কারণ হার্ড ওয়ার্কিং এর উপর কোনো কথা নাই। যেমন আমি যখন মডেলিং এ আসি তখন আমার অনেকক্ষণ ধরে আসলে নিজেকে প্রস্তুত করতে হয়। নিজেকে প্রস্তুত করার পেছনেও কিন্তু আপনার অনেক ধরনের কষ্ট করতে হয়, যে আমি আয়নাতে দেখে যাতে বলতে পারি যে না, আমি আসলে মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত, আমার সেই অ্যাবিলিটিটা আছে। ওইটা ক্রিয়েট করার পেছনেও আপনার অনেক ধরনের হার্ড ওয়ার্কিং করতে হবে। সো এটা অবশ্যই রাতারাতির ব্যাপার না, এটা অনেক ধরনের তপস্যার ব্যাপার এবং লেগে থাকতে হয় কনফিডেন্সের সাথে।
আচ্ছা আপু, কতদিন ধরে আপনি মিডিয়ার সাথে আছেন, কাজ করছেন?
আমার জার্নিটা খুব শর্ট, আমি 2023 থেকেই আছি, গত বছর থেকে।
আচ্ছা, 2023 থেকে আসছেন।
আর
আপনার হাতে দেখছি তিনটা স্মার্টফোন, ভিআইপি, দামি দামি আইফোন সহ আরো ব্র্যান্ড। আসলে এগুলা কি প্রত্যেকগুলো আপনার?
না, এই দুইটা আমার ফ্রেন্ডের, এটা দুইটা আমার ফ্রেন্ডের, and this one is mine.
আচ্ছা,
আচ্ছা, মিডিয়ায় আসতে হলে নাকি সুগার ডেডি ধরতে হয়, এই বিষয়টা কি আসলে আপনি একমত?
Definitely not true, definitely not true. এখন মিডিয়াতে আসতে গেলে টাকা পয়সা খরচ বলতে নিজের যাবতীয় কিছু কেনার জন্য হলেও যে খরচটা লাগে সেটা হয়তো বা কেউ বিয়ার করতে পারে না। That's why হয়তো বা সুগার ডেডি নেয় বা কি করে আমি জানি না, সুগার ডেডির বিষয়ে আমি তেমন জানি না। আর আমি যাদের সাথে চলেছি তারা অবশ্যই এই ধরনের না, তাদের মুখ থেকে আমি কোনোদিন সুগার ডেডির শব্দও শুনিনি, তাদের সাথে কখনো কথাও বলতে শুনি নাই কোনো বৃদ্ধ লোকের সাথে। তো আমার দেখা মতো sugar daddy is not necessary for coming in this industry.
আপু, যেহেতু আপনি মিডিয়ার সাথে রিলেটেড, সম্প্রতি শাকিব খানের একটা তুফান সিনেমার টিজার রিলিজ হয়েছে, এটা দেখা হয়েছে কিনা?
আমি টিজারটা দেখেছি, বাট আমার ফ্রেন্ডের সাথে সিনেপ্লেক্সে যাওয়ার ইচ্ছা, আমাদের একটা প্ল্যান হচ্ছে, যেহেতু আমাদের ফাইনাল শেষ, সো সুন আমরা যাব, গিয়ে দেখবো।
কেমন লেগেছে কিং খানের এই টিজার?
টিজারটা তো অবশ্যই অসাধারণ। বাংলাদেশের এত শর্ট বাজেটে এত একটা কামাল করে দেওয়ার মতো টিজার আসলে আমরা যে দিতে পেরেছি এটাই অনেক। যেমন অনেকে বলে যে 200 কোটি 300 কোটি, যেমন আমাদের সেই ক্ষেত্রে তুফানের বাজেট কিন্তু অনেক কম। সেই ক্ষেত্রে যে টিজারটা আসছে দর্শকের মন যে কেড়ে নিয়েছে, এবং that was fantastic.
তো সাকিব খানের নায়িকা হওয়ার ইচ্ছা আছে কখনো?
অবশ্যই ইচ্ছা আছে, যদি তকদিরে লেখা থাকে।
কিন্তু তার নায়িকা হতে হলে তো অনেক কিছু ত্যাগ স্বীকার,
অনেক, এই জন্যই তো আমার তকদিরে নাই, আমি এটাই, বাট ইচ্ছা আছে।
মানে কেন তকদিরে নায়িকা না?
তকদিরে নাই because he is a superstar and I'm just a like mere object in this industry, trying my best to fit in this industry. So I mean, how could I ever possibly be with him? এটা তো
বাংলাদেশ থেকে কোনো নায়িকা শাকিব খানের সিনেমায় কাস্ট হচ্ছে না। আমরা দেখছি যে বলিউড বলেন বা কলকাতা যে টলিউড আছে সেখান থেকে আসছে।
হ্যাঁ,
আসলে বাংলাদেশে কি শাকিবের যোগ্য কোনো নায়িকা নেই সাম্প্রতিক সময়ে?
এটা আসলে মানুষের ডিমান্ড যত বাড়ে তত আসলে বাইরের দেশে কাজ কোলাবোরেশনটা, এখানে কিন্তু কোলাবোরেশনটা ফ্যাক্ট, এখানে কিন্তু নায়িকা ফ্যাক্ট না। আমি বাইরের একটা দেশের সাথে কোলাবোরেশন করলাম এবং সেই দেশের সাথে সেই দেশের মানুষরাও দেখলো এবং সেই দেশ থেকে আরো 10টা কন্টিনেন্টে এই মুভিটা আরো বেশি প্রচারণা চালানো, এটা কিন্তু কোলাবোরেশনের ফ্যাক্ট, এটা কিন্তু নায়িকা ফ্যাক্ট না।